বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি পছন্দের মানুষকে প্রেমে পাগল পাড়া করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এই আমলটি এতটাই কার্যকর আর এতটাই শক্তিশালী একটি আমল, এই আমল দ্বারা আপনি হচ্ছে আপনার শরীর থেকে সকল প্রকার ব্যথাকে দূর করতে পারবেন, সকল প্রকার বিপদ আপদ থেকে মুক্তি লাভ করতে পারবেন। শরীরে কোনো যদি জিন, পরি, দেও, দানবের, শয়তানের কোনো আসর থাকে, সেখান থেকে আপনি মুক্ত থাকবেন। এমনকি আপনার কম্পন জ্বর থাকলে সেটি ভালো হয়ে যাবে, যদি আত কপাল মাথা ব্যথা থাকে সেটাও ভালো হয়ে যাবে। এমনকি আপনি কোনো উদ্দেশ্য হাসিল করার জন্য বা আপনার কোনো আশা পূরণ করার জন্য যদি এই আমলটি করেন, মহান আল্লাহ তাআলা আপনার সেই আশাকে পূরণ করে দিবেন, সেই আশাটাকে আল্লাহ তাআলা নিজেই পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। তবে আপনাদেরকে একটি বিষয় জানা থাকতে হবে যে আসলে আমরা যে আমলগুলো করি এগুলো আধ্যাত্মিক জগতের আমল। এই আধ্যাত্মিক জগতের মূল ভিত্তিটা কিসের উপর নির্ভরশীল, আসলে এই বিষয়টি আপনাদের কেউ আজ পর্যন্ত তথ্য দিতে পারেনি, তবে আমি আপনাদেরকে এই তথ্যটা দিয়ে দিচ্ছি। এই রুহানি জগৎ একেবারে আল্লাহ তাআলার সৃষ্টির থেকে হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে এক আজ পর্যন্ত এখনো পর্যন্ত রয়েছে, কিন্তু আল্লাহ তাআলা এই রুহানি জগতের মূল ভিত্তিটা সৃষ্টি করেছিলেন আজিমত বরহাতিয়ার দ্বারা। আপনাদের হচ্ছে এই আজিমত বরহাতিয়া কি সেটা আমি ভিডিওর ভিতরে আপনাদের মাঝে আলোচনা করব। মনে রাখবেন, আপনারা যে কাজটি ঘটে সেটা হচ্ছে অনেক আমল করেন, অনেক তদবির করেন, কিন্তু আমল তদবির থেকে আপনাদের কোনো ভালো রেজাল্ট আসে না। এটার কারণ কি জানেন? এই যে এটি হচ্ছে রুহানি জগৎ, এই রুহানি জগতে যে মূল ভিত্তি রয়েছে সেটা আপনারা না জানার কারণে দেখা যায় আমল তদবির ঠিকই করে যান, কিন্তু আমল তদবির থেকে আপনাদের কোনো রেজাল্ট আসে না। আর কিভাবে আমল তদবির করলে পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন সেটা আপনাদের কেউই আজ পর্যন্ত অবগত করতে পারেনি। আমি ইনশাআল্লাহ ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে সেই পূর্ণ বিষয়টি তুলে ধরব। আপনারা হচ্ছে যে কাজটি করবেন, এই আমলটিকে আপনারা আপনাদের পছন্দের যে কোনো ছেলে, পছন্দের যে কোনো মেয়ে, আপনার স্বামী অথবা আপনার স্ত্রী, অথবা প্রথম দেখায় কাউকে ভালো লেগে গিয়েছে তাকে সারা জীবনের জন্য আপনি পেতে চান, অথবা দেখা যায় কারো পিছনে অনেকদিন ধরে ঘুরছেন, তাকে হচ্ছে আপনি প্রস্তাব দিয়েছেন কিন্তু সে আপনার প্রস্তাব প্রত্যাখ্যান করেছে, অথবা কাউকে প্রস্তাব দিতে ভয় পাচ্ছেন যে কোনো কারণে যদি প্রস্তাব দেন আর সেই প্রস্তাব যদি সে প্রত্যাখ্যান করে সেটা আপনি মেনে নিতে পারবেন না, দেখা যায় তাকে পাগলের ন্যায় ভালোবাসেন। আমি আপনাদের আজকে এমন এক আমলের কথা বলে দিব যে এই আমল করার সাথে সাথে তার মন, তার মস্তিষ্ক, তার কল, লজ্জাস্থান, মাংসপিণ্ড, রক্তপিণ্ড প্রতিটি লোমের মধ্যে এমনভাবে আপনার জন্য Prem, মহব্বত, ভালোবাসা, আকর্ষণ সৃষ্টি হবে যে ওই ব্যক্তি আপনি ছাড়া আর কোনো কিছুই চিন্তা করতে পারবে না ইনশাআল্লাহ। এমনকি কারোর সাথে আপনার সম্পর্ক ছিল, এখন সম্পর্ক নেই, তাকেও ফিরে আনার জন্য আজকের এই আমলটি আপনি করতে পারবেন। শুধুমাত্র আমি এই আমলের মধ্যে কি বলবো সেটা একটু মনোযোগ সহকারে শুনবেন। যদি এমন হয় কারোর সাথে আপনার অল্প স্বল্প সম্পর্ক রয়েছে, ওই সম্পর্কটাকে গভীর করে তাকে বিয়েতে রাজি করতে চান, সেটার ক্ষেত্রেও আপনি এই আমলটিকে করতে পারবেন। তবে আপনাকে এই আমলটি পুরোপুরি কি করতে হবে সেটা জানতে হবে, আর যদি সেই অনুযায়ী আমল করতে পারেন তৎক্ষণাৎ রেজাল্ট দেখে আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। মনে রাখবেন, এই আমল করার সাথে সাথে এই আমলের সাথে জড়িত বিশেষ শক্তিরা আল্লাহ তাআলার হুকুমে তার প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে এমনভাবে আপনার নাম লিখে দিবে, এমনভাবে আপনার জন্য উত্তেজনা, ভালোবাসা, আকর্ষণ সৃষ্টি করে দিবে যে এই পৃথিবীতে বেঁচে থাকা অবস্থায় সে আর অন্য কাউকে ভালোবাসতে পারবে না, চিন্তাও করবে না। আপনি যদি দেখেন যে সে অন্য কারোর প্রতি আকৃষ্ট হয়ে গেছে, অন্য কারোর প্রতি দুর্বল হয়ে গিয়েছে, এই আমল করার সাথে সাথে সে তাকে ছেড়ে আপনার কাছে চলে আসতে বাধ্য। মনে রাখবেন, কেবল হালাল ক্ষেত্রে এই আমলটি করবেন। চাইলে আপনি আপনার স্বামীকে, স্ত্রীকে এই আমল দ্বারা বাধ্যবশ করতে পারবেন, আপনার পরিবারের কোনো সদস্যকে বাধ্যবশ করতে পারবেন, আপনার শ্বশুরবাড়ির আত্মীয় স্বজন, অফিসের কলিগ, বন্ধু বান্ধব থেকে শুরু করে আপনার পরিচিত ভিতরে যত মানুষ রয়েছে প্রত্যেককে বাধ্যবশ করার জন্য আজকের এই আমলটি আপনার জন্য যথেষ্ট হবে ইনশাআল্লাহ। শুধুমাত্র এই আমলটি যেভাবে প্রয়োগ করতে হয় সেই বিষয়টি আপনাকে জানতে হবে, আর ওই অনুযায়ী আপনাকে আমল করতে হবে। এই আমলটি করা কোনো একটা কঠিন বিষয় না, সহজ একটি বিষয়। মনে রাখবেন, যে ব্যক্তির জন্য আমল করবেন সে কাছে থাকুক, দূরে থাকুক, আর দেশের বাইরে থাকুক, সে যেখানে খুশি সেখানে থাকুক না কেন, এই আমল করার সাথে সাথে ওই ব্যক্তি প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ ওই মুহূর্ত থেকে আপনার জন্যই কাজ করবে। আপনি ছাড়া তার জীবনে অন্য কেউ হতে পারবে না। তবে আপনারা হচ্ছে এই আমল করার জন্য অবশ্য অবশ্যই বিয়ের নিয়তে করবেন এবং যাদেরকে বাধ্য করা জায়েজ রয়েছে এমন ব্যক্তির জন্য আমল করবেন। কোনো মতেই এই আমলটি দ্বারা আবার অন্যায় কাজে ব্যবহার করার জন্য, আপনার স্বার্থ হাসিল করার জন্য দয়া করে ব্যবহার করবেন না। কারণ এখানে কি রয়েছে, যারা আলেম মানুষ তারা প্রত্যেকেই জানেন এখানে হচ্ছে কি বলা আছে। আপনারা হচ্ছে সাধারণ যারা রয়েছেন তারা হয়তো বা অর্থ বুঝছেন না, কিন্তু আলেম ব্যক্তিরা বুঝতে পারছেন। এজন্য আপনারা কোনো মতেই কোনোভাবেই এই আমলটিকে অন্যায় কাজে আপনার স্বার্থ হাসিল করে কাউকে আবার পুনরায় ছেড়ে দিবেন, আপনি এই ধরনের আশা নিয়েই আমল করবেন না। এটা আমার বিশেষ অনুরোধ রইল। শুধুমাত্র যারা বাস্তবিক ক্ষেত্রেই কাউকে ভালোবাসেন, পেতে চান সারা জীবনের জন্য, বা কাউকে বাধ্যবশ না করলে আপনার উপায় নেই, বা সন্তানদের কথা শুনে না, দেখা যায় শ্বশুরবাড়ির মানুষজন বাধ্য না থাকলে আপনি টিকতে পারছেন না, এমন ক্ষেত্রে অথবা অফিসে বা বিভিন্ন জায়গায় সেখানে ব্যবহার করবেন। কোনো খারাপ উদ্দেশ্য খারাপ জায়গায় ব্যবহার করার চেষ্টা করবেন না। আপনারা যে কাজটি করবেন, এই আমলটি করার ক্ষেত্রে আপনারা একটি নির্জন জায়গা বেছে নেবেন অথবা নির্জন ঘর বেছে নেবেন। ঘরে আমল করলে আপনি ঘরের দরজা সম্পূর্ণ বন্ধ করে আপনি পাক পবিত্র হয়ে অজু করে কিবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে তারপরে হচ্ছে আমলটি করবেন। আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা থাকবে, সেই বিষয়ে অবশ্যই খেয়াল রাখবেন। আপনারা আমল করার ক্ষেত্রে প্রথমেই যেটি করবেন, কিবলামুখী হয়ে বলবেন, কিবলার প্রধান মুআক্কিল ফেরেশতা, হযরত দারদাইল আলাইহিস সালাম তার তিন সহকর্মী হযরত জিরকাইল আলাইহিস সালাম, হযরত কাশমাইল আলাইহিস সালাম, হযরত শুয়াইল আলাইহিস সালাম এবং কিবলার প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত আইন আলাইহিস সালাম এবং তার তিন সহকর্মী হযরত ফারুক আলাইহিস সালাম, হযরত তাহিল আলাইহিস সালাম, হযরত আল্লাহ আলাইহিস সালাম। আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় অমুককে প্রেমে পাগল পাড়া করার জন্য, আর যদি আপনি অন্য যে কথাগুলো বলেছি এর আগে ওই নিয়তে করেন, আপনি যে নিয়তে করবেন সেই কথাগুলো বলবেন যে অমুককে প্রেমে পাগল পাড়া করার জন্য অথবা অমুক বিষয়ে সফলতা পাওয়ার জন্য আল্লাহ তাআলার হুকুম আমাকে বিশেষ সাহায্য সহযোগিতা করুন। এই কথাটি তিনবার বলেই আপনারা আমল শুরু করবেন। আমলের শুরুতে চেষ্টা করবেন আপনারা হচ্ছে সারফুল উম্মার তাহসিন করে নেওয়ার জন্য চেষ্টা করবেন। আপনারা আপনারা যদি মনে করেন যে আপনারা সারফুল উম্মার তাহসিন করতে পারবেন না, তাহলে আমার মুখ থেকে শুনবেন। যারা সারফুল উম্মার তাহসিন করবেন এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন। আর যারা করতে পারবেন না আমার মুখ থেকে শুনবেন, তারা হচ্ছে আমার লাইভ ভিডিও Sahih Islamic Ruqyah ভিতরে গেলেই আপনারা সারফুল উম্মার তাহসিনের পেয়ে যাবেন। ওখানে আমি তেলাওয়াত করে দিয়েছি, সেটা শুনলেও আপনাদের কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আর আপনারা যে কাজটি করবেন, এই আমলটি করার ক্ষেত্রে যে কোনো দিনই করতে পারবেন, তবে যে কোনো নামাজের পরে করা উত্তম। আর যদি মনে করেন আর গভীর থেকে জানবেন, রুহানি জগতে প্রবেশ করবেন, আর গভীর জানতে চান কখন কোন আমল করা উত্তম সেই সম্পর্কে জানতে চাইলে ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা আরেকটা ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে জানতে পারবেন কোন সময় কোন আমল করলে সাথে সাথেই পূর্ণাঙ্গ রেজাল্ট পাওয়া যায়। আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে অতি তাড়াতাড়ি আল্লাহ তাআলার আরশ বহনকারী ফেরেশতা কি তালবিয়া পাঠ করে সেটা নিয়ে বিশেষ এক আমল আমি আপনাদের মাঝে হাজির করব। এমনকি হযরত মিকাইল আলাইহিস সালাম কপালে কি লেখা আছে, জিবরাইল আলাইহিস সালাম কোন কথার দ্বারা জান কবজ করেন, এইগুলো আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ। আপনারা যে যে সমস্যায় রয়েছেন সকল বিষয়ে আমার চ্যানেল আমল দেওয়া আছে, সেগুলো আপনারা চাইলে দেখে নিতে পারেন। আপনারা যে কাজটি করবেন এই আমলটি করার জন্য, এই যে দেখেন আমি যেটা লিখছি এটা আপনারা দুটি নিয়মে করতে পারেন। তিনটি নিয়ম রয়েছে, দুটি নয় তিনটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। একটি হচ্ছে এই যে আমি কথাগুলো লিখছি, আপনারা এটাকে নিজেরা লিখতে পারেন, না লিখলে আমার লেখাটাই আপনারা ফটোকপি করতে পারেন, যেটা চান সেটা আপনারা করতে পারবেন। তবে আমি আপনাদেরকে পূর্ণাঙ্গ বিষয়গুলো তুলে ধরছি, পুরোপুরি লেখা শেষ হলে আপনাদেরকে পুরো বিষয়টি আমি জানিয়ে দিচ্ছি আপনাদেরকে হচ্ছে এই আমলের মূল বিষয়টি কিভাবে কোনটার ক্ষেত্রে করতে হবে। একটু দয়া করে অপেক্ষা করবেন, অনেক গভীরের বিষয়গুলো আপনারা জেনে যাবেন, তাহলে আপনাদের আমল করতে অনেক সুবিধা মনে হবে। আপনারা যে কাজটি করবেন, যদি মনে করেন যে আপনার আরবি লেখা সম্ভব, তাহলে আমার মতো করে দেখে দেখে লিখে ফেলবেন। লেখা সম্ভব না হলে এটাকে আপনি ফটোকপি করে আনবেন। আপনারা হচ্ছে একটু ভালো করে দেখুন আমি কি লিখছি, সেটা আপনারা হচ্ছে আপনাদের মতো করে হচ্ছে লিখতেও পারেন আমার মুখ থেকে। আপনারা হচ্ছে এটাকে উচ্চারণটা কি সেটা আমি একটু পরে বলে দিচ্ছি, তাহলে আপনাদের আরও লিখতে সুবিধা হবে। আপনারা হচ্ছে একটু দয়া করে অপেক্ষা করবেন, বুঝে নিতেও কথা বলা আবার লিখা এটা একবার করে দেখেন, তাহলে বুঝতে পারবেন অনেকটা কঠিন একটা কাজ। কিন্তু আপনাদের জন্য আমি সেটাকে যত কঠিনই হোক না কেন আপনাদের সেবায় নিয়োজিত রয়েছি। আল্লাহ তাআলা আমাকে তৌফিক দান করেছেন, সেটা আমি হাসি মুখেই করে যাব ইনশাআল্লাহ। আপনারা যে কাজটি করবেন সেটা হচ্ছে, এটা হচ্ছে একটু অপেক্ষা করেন, একটু পরেই আমি আপনাদেরকে এই পুরো বিষয় নিয়ে বলে দিচ্ছি। এটা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, ওয়া তানজিলুম মিনাল কুরআনি মা হুয়া শিফাউর রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইউযিদুজ জালিমিনা ইল্লা খাসারান। আপনারা এই যেটা লেখা রয়েছে, আপনারা যেটি করবেন, যদি কাউকে প্রেমে পাগল পাড়া করার জন্য করেন তাহলে এটা লিখবেন, বাধ্য বশ হোক, বিয়েতে রাজি হোক, আপনার কথা মতো চালানো হোক, এরকম লিখে তার নামটা লিখবেন এখানে শেষে, অথবা তার নামের পরে যদি সম্ভব হয় অমুকের ছেলে অমুক বা বাবা অথবা মায়ের নামে লিখতে পারেন, আরবিতেও লিখতে পারেন, বাংলাতেও লিখতে পারেন। আপনি লিখার পরে কি করবেন সেটা বলে দিচ্ছি। আর যারা হচ্ছে শরীরে ব্যথা দূর করার জন্য, বিপদ আপদ দূর করার জন্য, জিন পরি শয়তান দূর করার জন্য, কম্পন জ্বর, আপনার কোনো রকম ব্যথা দূর করার জন্য করবেন, কিচ্ছু লেখার দরকার নেই, শুধু এটা লিখবেন। আর যারা কোনো মনের আশা পূরণ করার জন্য কি বিষয় সেটা নিজ দিয়ে একটু লিখলে ভালো হয়, বা মনে মনে নিয়ত করবেন। এরপর আপনারা কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এটাকে সামনে রেখে যে নিয়তই করেন না কেন, যে কাজের জন্যই করেন না কেন, আপনাকে আজিমাত বারহাতিয়া পাঠ করতে হবে। না পারলে আমার মুখ থেকে শুনতে হবে। আমি পাঠ করে শোনাচ্ছি, এরপরে কি করবেন সেটাও বলে দিব। আপনারা আমার মুখ থেকে শুনেন আগে, নিজেরা চাইলেও পাঠ করতে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম। বার হাতিহীন বার হাতিহীন, কারিরিন কারিরিন, তাতলিহীন তাতলিহীন, তোরানিন তোরানিন, মাজারিন মাজারিন বাজারিন বাজারিন, তরকাবিন তরকাবিন, বারহাসিন বারহাসিন, গলমাসিন গলমাসিন, খতিরিন খতিরিন, কালনাহুদিন কালনাহুদিন, বারশারিন বারশারিন, কাদহিরিন কাদহিরিন, নামু সারাকিন নামু সারাকিন, বার হাইলা বার হাইলা, বাসকাইলাকিন বাসকাইলাকিন, কাদমাদিন কাদমাদিন, আন গালালিতিন আন গালালিতিন, কাবারাতিন কাবারাতিন, গাহা গাহা, কাইদা হুলা কাইদা হুলা শামখাহিরিন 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 শামহাহিরিন শামহাহিরিন বিকাতাও নাইহিন বিকাতাও নাইহিন বাসারিসিন বাসারিসিন তোনাসিন তোনাসিন শাম খাবারুকিন শাম খাবারুকিন আল্লাহুম্মা বিহাক্কি কাকাইদিন ইয়াগতাশি বিলাত শাক শাক বিলিন আমবিলিন জালামা মাহাজামা হালমাজিন ওয়ারদাবিহিন মাহফাদিন বিইদ্দাতিকা ইল্লামা আখাযতা সামাহুম ওয়া আবসারুম সুবহান মান লাইসা কামিসলিহি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। আপনারা হচ্ছে এই যে কথাটি রয়েছে এই কথাটি আমার মুখ থেকে শুনেন আর নিজেরাই পাঠ করেন। আপনাদেরকে হচ্ছে পঁয়তাল্লিশ বার পাঠ করতে হবে অথবা আমার মুখ থেকে শুনতে হবে। এরপরে কি করবেন সেটা বলে দিচ্ছি, তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, দয়া করে সেদিকে খেয়াল রাখবেন। আপনারা যখন ইজাজত নিয়ে আমল করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদের বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। আপনারা অনেকে ইজাজত বিষয়টি বুঝেন না, আমি আপনাদের বুঝিয়ে বলে দিচ্ছি। আল্লাহ তাআলার সৃষ্টি রহস্যের মধ্যে আরেকটি রহস্য হচ্ছে আধ্যাত্মিক জগৎ। এই আধ্যাত্মিক জগৎ আপনাকে প্রবেশ করতে হলে অবশ্যই কোনো হক্কানি ব্যক্তির হাত ধরেই প্রবেশ করতে হবে, যারা এই জগতে প্রবেশ করেছেন। দেখা যায় একজনের সিনা থেকে আরেকজনের সিনা এগুলো এসেছেন, অতএব আপনি হুট করেই আধ্যাত্মিক জগতে প্রবেশ করতে পারবেন না। বড় বড় আলেমরা এটা জানেন। আপনারা হচ্ছে যখন ইজাজত প্রাপ্ত হয়ে আমল করবেন, আল্লাহ তাআলা সেই আমলের মধ্যে সম্পূর্ণ বরকত ঢেলে দিবেন এবং আপনাকে শতভাগ কামিয়াবি দান করবেন। আল্লাহ তাআলা সবাইকে তো আধ্যাত্মিক জগতে কবুল করেন না, আর আপনাকে সবার কাছ থেকে ইজাজত প্রাপ্ত হয়ে আমল করলে হবে না। এটা নিজেরা একটু পরীক্ষা করলে বুঝতে পারবেন। আপনারা যারা ইজাজত নিয়ে আমল করবেন, আগেও বললাম আবার বলছি, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদের বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে। এখন এই আমলটা করার সবচেয়ে উত্তম নিয়ম হচ্ছে এই, আপনি চাইলে এটাকে আপনি মাদুলিতে ভরে আপনার সাথে ব্যবহার করতে পারেন, অথবা পকেটে, মানিব্যাগে, হিজাবের নিচে, পাগড়ির নিচে ব্যবহার করতে পারেন। আরেকটি বিষয় হচ্ছে এই, এমন জায়গায় এটাকে রাখবেন আপনার দৃষ্টি যেন এখানে পড়ে, এমন জায়গায় রেখে দিলেও আপনার কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। যে উদ্দেশ্যে করেছেন সেই যতগুলো কথা বললাম প্রতিটা উদ্দেশ্যের যে কোনো একটি উদ্দেশ্য করে দেখেন ইনশাআল্লাহ, এবং সবগুলো উদ্দেশ্য একত্র নিয়ে করে দেখেন, আপনি সম্পূর্ণ কামিয়াবি লাভ করবেন। আপনারা আমাদের চ্যানেলের সাথেই থাকবেন, আমার জন্য খাস করে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে উচ্চ মাকাম দান করেন এবং আপনাদের জন্য সেবা করার সুযোগ দেন এবং নেক হায়াত দান করেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।